স্বপ্ন সঙ্গী দেখুন। কতবার বলেছি আমি যে সঞ্জয় দত্তের মতো দেখতে হবে, সলমানের মতো স্টাইল হবে, আর শাহরুখ খানের মতো অ্যাটিটিউড, যে একবার চোখের দিকে তাকালে সেখানেই হারিয়ে যাব।
আমার মনে হয় না যে মায়ের এই সিদ্ধান্তে প্রীতি খুশি হয়েছে। আর খুশি হবেও বা কি করে? ও কেন, আজকালকার যে কোনো মেয়ে যেই রকম স্বামীর স্বপ্ন দেখে থাকে, সুর্যকমল একেবারেই সেরকম নয়। আমাদের গলির সব মেয়েরা সূর্যকমলকে নিয়ে নানা রকম মজা করে। তুমি জানো, সবাই বলে যে সূর্যকমল উইগ পরে।
উইগ মানে ওর মাথায় চুল নেই?
সবাই তো তাই বলে। তুমি দেখোনি ও কেমন সবসময় কথায় কথায় এরকম এরকম করে নিজের চুলটা ঠিক করে? জানি না আমার বাবা কি মনে করে প্রীতির জন্য সূর্যকমলকে ভেবেছে। তুমি কি বলছো, আমি মাকে গিয়ে সূর্যকমলের সত্যিটা জানিয়ে দেব?
না রাধিকা, যদি মা প্রীতির জন্য সূর্যকমলকে যোগ্য মনে করে, তাহলে আমার পুরো বিশ্বাস আছে যে মা এই সিদ্ধান্তটা নিশ্চয়ই কিছু ভেবেচিন্তে নিয়েছে।
স্নেহ, স্নেহ, আমি আজ পর্যন্ত তোমার কোনো সিদ্ধান্তে প্রশ্ন করিনি, কিন্তু প্রীতির জন্যে সূর্যকমল, তুমি এরকম কি করে ভাবলে?
আমি জানি এই প্রশ্নটা গোটা বাড়িকে চিন্তায় ফেলে দিয়েছে। যে চিন্তা তোমাদের সবার মনে আছে সেটার সাথে কাল অব্দি আমি লড়াই করেছি। কে জানে সেই চিন্তায় কখন আমার চোখ বুজে এলো। আর আজ সকালে যখন চোখ খুলেছি তখন আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি। মনের মধ্যে ছেয়ে থাকা দ্বিধার সব মেঘ উড়ে গিয়েছিল। আমার গোপালের সংকেত পেয়ে গেছিলাম। কিছু কথা তর্কের মাধ্যমে বোঝা বা বোঝানো কত কঠিন, তাই না? যখন কাল রাতে ঋষি আর সূর্যকমল একে একে দেখা করতে আসে তখন ওদের ব্যাপারে কোথায় কিছু জানতাম। বাবা, তোমার নিজের কথা বলো।
আন্টি, শাস্ত্রীবাবু আপনাকে বলেননি? যাক, কোনো ব্যাপার নয়। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি সিএ করেছি আর আমি এমবিও করতে চেয়েছিলাম, কিন্তু ড্যাড বলল যে এসবের কি প্রয়োজন, আমার এত বড় বিজনেস রয়েছে, তাতে তুমি জয়েন করো। তাই আমি সবকিছু ছেড়ে আমাদের বিজনেসটা জয়েন করে নিয়েছি।
আমি বারো ক্লাস পাশ করেছি। মেহরা অ্যান্ড মেহরা কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টের কাজ করি। সব কিছু কেটে কুটে এগারো হাজার ছশো পঁচিশ টাকা পাই। সবই রাধা মাধবের কৃপা।
বাবা, তোমার স্ত্রীর মধ্যে তুমি কি কি গুণ দেখতে চাও?
আন্টি, সেই সব গুণ যেগুলো যেগুলো আপনার মেয়ের মধ্যে রয়েছে।
আমি কখনো ভাবিনি মা যে আমার স্ত্রী কেমন হবে, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা তো মা, উনি তার স্বামীর মধ্যে কি গুণ দেখতে চান?
তোমার কি মনে হয় বাবা, বিয়ের পর জীবনে যে বিরাট পরিবর্তন হয়, তুমি কি নিজের জীবনকে সেই রকম ভাবে তৈরি করতে পারবে?
I don't think so যে বিয়ের পর এমন কিছু চেঞ্জ হয় যার জন্য আমাদের নিজেদেরকে চেঞ্জ করতে হয়, আমাদের জীবনটাকে চেঞ্জ করতে হয়। জীবনটা একই থাকে, আমাদের এগিয়ে যেতে হয়।
পরিবর্তন তো জীবন আর সৃষ্টির একটা নিয়ম মা। যতক্ষণ বাবা জীবিত ছিলেন তখন জীবন একরকম ছিল, বাবা চলে যাওয়ার পরে জীবনটা অন্যরকম হয়ে গেল। আগে উনি আমার জন্য চিন্তা করতেন, আর এখন আমি চিন্তা করি নিজের পরিবারের।
কিভাবে আমি আমার ভাইকে একজন বড় অফিসার বানাবো, কিভাবে আমি আমার বোনের বিয়ে দেব, কিভাবে আমার মাকে পৃথিবীর সমস্ত সুখ এনে দেব। আমি জানি মা, বিয়ের পরেও জীবনে হয়তো অনেক পরিবর্তন আসবে, দায়িত্বও বেড়ে যাবে, কিন্তু আমি আমি সেই সব দায়িত্ব পালনের জন্য প্রস্তুত আছি মা, আর আমি পালন করবই।
আর কি সাধারণভাবে ও এত বড় কথাটা বলে দিল। কোনো ছলনা নেই, কোনো দেখনদারি নেই, আছে শুধু একটু ভরসা আর বিশ্বাস, যা ও অপরকে দিতে পারে আর অপরের মধ্যে খুঁজে নিতে পারে। ওর চরিত্রের মধ্যে এমন সততা আছে।
আর ঋষি?
ঋষি, ঋষিও ভালো ছেলে, আর আমাদের মেয়েও তো তেমনই।
আর তোমার মনে হয় যে আমাদের প্রীতির উপযুক্ত সূর্যকমল?
ওর আচরণই ওর গুণাগুণের প্রমাণ দেয়। এই যুগে যেখানে লোকে নিজেদের লোকদেরও খোঁজ রাখে না, সেখানে দেখো সূর্যকমল ওর সৎ মা আর সৎ ভাই বোনদের কত খেয়াল রাখে। তাই তো তেমন ছেলে নিজের স্ত্রীর জন্য অনেক কিছু করতে পারে।
আশা তো এটাই করা উচিত, কিন্তু আমাদের প্রীতি এই সমস্ত কি করে বুঝবে?
বুঝে যাবে।
প্রীতি, সুমি।
যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে।
আমি বুঝতে পারছি না যে বৌদি এটা কি করে করলো।
আরে বাবা, এটা তুমি বলছো? তুমি তুমি আর দাদা তো সবসময় এটাই মেনে এনেছো যে বৌদির থেকে ভালো মানুষ চিনতে আর কেউ পারে না। এভাবে দেখো না, আমি তো বলবো আজ বৌদির মুখে নিশ্চয়ই মা সরস্বতী অধিষ্ঠান করছিলেন, তাই তো উনি প্রীতির জন্য সূর্যকমলকে পছন্দ করলেন আর ঋষি রায়চাঁদকে রেখে দিয়েছেন আমাদের সুমির জন্য।
এর মধ্যে হঠাৎ সুমির কথা এলো কোত্থেকে?
কোনো না কোনো দিন তো আসবেই। জানি না তুমি কিছু বুঝতে পারছো না নাকি বুঝেও না বোঝার ভান করছো, কিন্তু একটা কথা শুনে রাখো, আমি তো ঠিক করেই নিয়েছি, ঋষিকে আমি এই বাড়ির জামাই বানিয়ে ছাড়বো। কি দারুণ লাগবে ঋষি আর সুমিকে একসঙ্গে।
সরোজ, দেখো সরোজ, ঋষির সম্বন্ধটা প্রীতির জন্য এসেছে। একই বাড়িতে থেকে আমরা এটা করতে পারি না।
কেন করতে পারি না? আমরা তো কারোর কাছ থেকে কিছু ছিনিয়ে নিচ্ছি না। এখন কেউ যদি হীরের জায়গায় কাঁচ পছন্দ করে আর হিরেটা ফেলে দেয়, তাহলে কোনো বুদ্ধিমান কি সেই হিরেটা নিয়ে নিজের মুকুটে বসাবে না?
আরে আপনি, নমস্কার, আসুন আসুন
নমস্কার। আরে বাহ, আপনাদের বাড়ি তো বিশাল বড়, আর কি সুন্দর সাজিয়েছেন।
কে মম? আন্টি আপনি? নমস্কার।
নমস্কার। আরে না না, থাক থাক। কেমন আছো তুমি?
ভালো আছি।
আসুন না, বসুন।
হ্যাঁ,
আরে বৌদি, আপনি সুসংবাদ দিতে নিজেই চলে এসেছেন। বসুন না প্লিজ। ফর্মালিটি করার কি দরকার ছিল, ফোন করলেই তো পারতেন।
আসলে যদি গুড নিউজ হতো তবেই তো ফোন করতাম। প্রীতির সম্বন্ধ তো অন্য কোথাও ঠিক করা হচ্ছে।
ওদের সিদ্ধান্ত।
মানে?
দেখুন বৌদি, আমাদের রিকোয়েস্ট করা হয়েছিল, তাই সম্মান রক্ষার্থে আমরা আপনাদের বাড়ি গিয়েছিলাম মেয়ে দেখতে। ভাববেন না আমাদের ছেলের জন্য মেয়ের অভাব পড়েছে, রোজই সম্বন্ধ আসে।
কেন আসবে না দাদা, আপনার ছেলে তো আসল হিরে। কিন্তু কারোর ভাগ্যে যদি পাথর লেখা থাকে তাহলে কে কি করতে পারে বলুন? তাই তো আমার বড় যা এরকম হীরের টুকরো ছেলেকে ছেড়ে ওই সূর্যকমলের হাতে নিজের মেয়েকে তুলে দিতে চাইছে।
দেখুন, তাতে আমাদের কিছু আসে যায় না।
কিন্তু দাদা, এতে তো আমার যায় আসে। তারা তো খুব ভাগ্যবান হবে যাদের কাছে ঋষির মতো ছেলের সম্বন্ধ যায়, আর তাদের ভাগ্যটাই খারাপ হয় যারা এই রকম সম্বন্ধ পায় ঠেলে।
দাদা, দিদি, ঋষি বাবা, দেখো আমিও কিন্তু ওই বাড়ির আরো এক মেয়ের মা। আমার সুমির মধ্যে সে সব গুণ আছে যা প্রীতির মধ্যে আছে। যদি আপনি আমার মেয়েকে এই বাড়ির পুত্রবধূ করে আনেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব।
দেখুন বৌদি, আপনি আপনার মেয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন, তো আমরা অবশ্যই ভেবে দেখব। যা সিদ্ধান্ত নেওয়ার আমরা একটু ভেবে চিন্তে নেব, তাই আমাদের একটু সময় চাই।
যত সময় দরকার তত সময় নিন, কিন্তু দয়া করে আপনার সিদ্ধান্ত আমার মেয়ের পক্ষে যেন হয়, কারণ আপনার ছেলে ছাড়া আমার মেয়ের জন্য আর কোনো ছেলে তো যোগ্যই নয়।
রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ, কে?
আমি রতন, রতন শর্মা।
আরে বাবা, প্রণাম।
বেঁচে থাকো বাবা। আমি তোমাকে বলতে চাইছিলাম যে স্নেহ, প্রীতির মা প্রীতির জন্য তোমাকে।
কোনো ব্যাপার নয় বাবা, আমি ওনার সিদ্ধান্তের কারণ বুঝতে পারছি আর ওনাকে সম্মানও করি। আমার তো প্রীতি ম্যাডামের জন্য নিজেকে ভাবতে খুবই লজ্জাবোধ করছিল, কোথায় উনি আর কোথায় আমি। কিন্তু শাস্ত্রী মশাই বলেছিলেন তাই আমাকে আসতে হয়েছিল। কিন্তু
না না বাবা, আসলে আমি তোমাকে এই কথা বলতে চাই যে স্নেহ প্রীতির জন্য তোমাকে পছন্দ করেছে।
হ্যাঁ,
আরে এই সময় কার সাথে কথা বলছিস এত?
শর্মাবাবুর ফোন মা। হ্যাঁ বলুন।
রাধে রাধে মিস্টার শর্মা, আমি শান্তি দেবী, সূর্যকমলের মা।
রাধে রাধে। কেমন আছেন দিদি?
আমার আবার কি হবে, আমি ভালোই আছি। আপনি বলুন, এই সময় আপনি কেন ফোন করেছেন?
হ্যাঁ, শুধু আমি এইটাই বলতে চাই যে আমরা প্রীতির জন্য আপনার সূর্যকমলকে পছন্দ করেছি।
ধন্যবাদ, আমার সৌভাগ্য আপনার মেয়ের জন্য আমার সূর্যকমলকে পছন্দ করেছেন।
আমরা চাইছিলাম যে আপনারাও এসে প্রীতিকে একবার দেখে যান।
আরে না না মিস্টার শর্মা, আমরা ওরকম নয় যে কারোর মেয়েকে দেখতে যাব আর পছন্দ করে আসব।
সেটা অবশ্য ঠিক, কিন্তু দিদি বিয়ের জন্য সম্মতিটা তো দুটো পক্ষকেই করতে হবে না?
এটাও তো ঠিক কথা। আমি একটা কাজ করি, সূর্যকমলকে জিজ্ঞাসা করি ওর মনের মধ্যে কি আছে, তারপরে আপনাকে জানাচ্ছি। ঠিক আছে? রাধে রাধে।
হ্যাঁ আমার প্রিয় দাদা, তাহলে বলো ওকে তোমার কেমন লাগলো?
দেখো ওর কাণ্ড। আরে ওকে কি জিজ্ঞাসা করবি সজনী?
তার মানে?
ব্যাপার আবার কি? আরে ওর মুখটা একবার দেখ। প্রথমবার বেচারাকে কোনো মেয়ের বাড়ি থেকে পছন্দ করেছে, তা আবার এত বড় বাড়ি থেকে। হ্যাঁ তো বলতেই হবে, একবার যদি ওই বাড়ির সাথে সম্বন্ধ পাকা হয় তাহলে আমাদের বাড়ির ভাগ্য বদলে যাবে।
হ্যাঁ দাদা বলো না, ওনার জন্য তোমার হ্যাঁ নাকি না? কিছু তো বলো। আরে
আবার সেই আওয়াজ, দেব এক থাপ্পড়। কতবার বলেছি মেয়েদের এরকম আওয়াজ করতে নেই। ওর মুখটা দেখ, কি মনে হচ্ছে, সম্মতি আছে? তাহলে আবার কি, আমিও মেয়ের বাড়ির লোককে হ্যাঁ বলে দিই, কিন্তু এত সহজে নয়, কিছুটা সময় নিয়ে নি। না হলে ছেলের বাড়ির লোক হলাম আমি কি করে? হুম, মনে আছে ওর আর নীরাজের বিয়ের সময় নখ কেটে দিয়েছিলাম ওদের বাড়ির লোকেদের, তারপরে গিয়ে হ্যাঁ বলেছি। ব্যাস, সম্বন্ধ পাকা। রাধে রাধে।
এবার তুমি যাও।
মা, তুমি বাড়ির বাইরে এলে কেন? তোমাকে বারণ করা হয়েছে না?
তুই জানিস আমি তোর কাছে কেন এসেছি? আমার দিকে তাকা।
তুই যদি আমার বিরোধিতা করতিস বা আমার সাথে ঝগড়া করতিস, তাহলে খুব সহজেই আমার কথা তোকে বোঝাতে পারতাম। কিন্তু তোর চোখের জল দেখে তো আমি বুঝতে পারছি না যে আমি তোকে কি বলবো। এটা বলবো যে না রে মা, তুই ভুল ভাবছিস যে জীবনটা একটা সুন্দর স্বপ্ন, নাকি এটা বলবো যে তুই কল্পনার রঙিন আকাশে ওড়া ছেড়ে দে আর কঠিন বাস্তব পৃথিবীতে ফিরে আয়, নাকি এটা বলবো যে নীল ঘোড়ায় চড়া রাজকুমার শুধু পরীর গল্পেই থাকে, জীবনের আসল হিরো তো অন্য কেউ হয়। জীবনের কঠিন পথ কোনো ফিল্মের হিরোর সাথে নয়, বরং এমন মানুষের সঙ্গে পেরিয়ে যাওয়া যায় যে সাধারণ হয়েও অসাধারণ ধৈর্যের মালিক হয়, যে ভালো সময় নিজের স্ত্রীর জন্য হয়তো চাঁদ এনে দিতে পারবে না, কিন্তু জীবনের খারাপ সময় ওর পাশে থেকে সামলাবে। তুই বুঝতে পারছিস তো আমি কি বলতে চাইছি?
মা, মা তোমার শরীর খারাপ করবে, এসব কথা তো আমরা পরেও বলতে পারবো, তাই না মা? এখন তুমি বিশ্রাম করো, চলো আমি।
না রে প্রীতি, আগে আমায় বল, তুই এই সম্পর্কটাতে রাজি কি না? বল না প্রীতি, তোর এই মৌনতা দিয়ে আমি কি মানে করব? হ্যাঁ নাকি না?